Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার এন্ডে, কেমন আছো সবাই? গাইস আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা সবার আগে জানো যে তোমাদের ঈদটা কেমন কাটলো, আশা করছি যে ভালোই কাটছে সবার। আর আজকের ভিডিওতে কমেন্ট করে ফেলো যে কে কে সবগুলো রোজা রাখছিলা। সো যাই হোক গাইস, আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে আমরা দুইটা কালেকশন ভার্সেস কিং, মানে একজন হচ্ছে বাংলাদেশের ডায়মন্ড কিং, আরেকজন হচ্ছে বাদশা ভাই। হ্যাঁ, বাদশা ভাই আর হচ্ছে জিসান ভাই, ওরা দুইজনকে একসাথে কালেকশন ভার্সেস করাবো। দেখি গাইস কে জিতে আর কে হারে, ঠিক আছে? তো দেখো আমাদের জিসান ভাই বাদশা ভাই কিন্তু লাইনে আছে। আগে আগে জিজ্ঞাসা করি যে গাইস ওরা কি মানে জিসান ভাই কি কালেকশন ভার্সেস করবে আর বাদশা ভাই কি কালেকশন ভার্সেস করবে, ওরা দুইজনকে একজনকে একজন মানে জিজ্ঞাসা করবো। ওরা দুইজন যদি রাজি হয় তাহলে ওরা দুইজনকে আমি একসাথে করে মানে কালেকশন ভার্সেসটা করাবো, বুঝতেছো গাইস? ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা সবাই কেউ মানে ভিডিওটা একদম স্কিপ না করে ফুল দেখতে থাকো, অনেক বেশি মজা পাবা গাইস। দেখবা যে গাইস কেডা জিতে, আর এটা কিন্তু ভাই কোনো স্ক্রিপ্টেড না, ডাইরেক্ট রিয়েল কালেকশন ভার্সেস হবে, ঠিক আছে? তো চলো গাইস আমরা আগে কাকে ইনভাইট করবো? আমরা বাদশা ভাইকে না সরি জিসান ভাইকে ইনভাইট করে দেখি জিসান ভাই আসে কিনা। ভাই আজকে কিন্তু মানে সেরা লেভেলের একটা ভিডিও হতে চলেছে। জিসান ভাই তো আসতেছেই না ভাই, উমা কাইটা দেয় ভাই, ওরে আল্লাহ ভাই কাইটো না শোনা, কাইটো না, আইসে বড় তোমার আজকে কালেকশন ভার্সেস করবো বাদশা ভাইয়ের সাথে, শোনা আইসে বড় শোনা, আর ইনভাইট ক্যান্সেল করো না গো। Hello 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 Jisan ভাই, আরে ভাই কি অবস্থা তোমার, ভালো আছো?
Hello hello, হ্যাঁ ভাই বলো বলো। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা?
এই তো ভালো ভাই, ঈদ চিত কেমন কাটলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো কাটলো, তোমার কি অবস্থা, তোমার কেমন কাটলো ঈদ?
এই তো ভালো। তো ভাই এখন কথা হচ্ছে ভাই মেইন টপিকে আসি। তো তোমার ইনভাইট দেওয়ার কারণ হচ্ছে তোমাকে বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং বাদশা ভাইয়ের লগে তোমাকে একটা কালেকশন ভার্সেস করাইতে চাচ্ছি, তুমি কি রাজি ভাই?
আমি আচ্ছা আমি রাজি, যেহেতু আমি শুরুতে এত ডায়মন্ড আছে আমার আইডিতে 3 লাখ ডায়মন্ড, বুঝছো তো আমি কি কি করবো, খরচ করবো ভাই, কোনো কন্টেন্টই পাইতাছি না তো আমি।
ও আচ্ছা তাই নাকি? তাহলে আমি বাদশা ভাই দেখি বাদশা ভাই কালেকশন ভার্সেস করতে চাই কিনা তোমার সাথে, আমি ওর একটু গিয়ে রাজি করে আইগে, ঠিক আছে? আর আমি হইলো তোমরা দুইজন কালেকশন ভার্সেস করবে আর আমি হইলো রিয়াকশন দেবো, ঠিক আছে? তো আমি দেখি ওই বাদশা ভাই রাজি হয় কিনা কালেকশন ভার্সেস করার জন্য, ঠিক আছে?
ওকে, তুমি বাদশা ভাইয়ের ইনভাইট দাও, বাদশা ভাই রাজি হয় নাকি দেখো। আর আমার আইডিতে বর্তমান ডায়মন্ড 3 লাখ আছে, টপ আপ করা হয়েছে। এই ডায়মন্ড দিয়ে কি করবো কোনো কিছু বুঝা পাইতাছি না, যেহেতু তুমি ইনভাইট দিবা।
আচ্ছা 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 ঠিক আছে, আমি বাদশারে ইনভাইট দিলাম, বাদশারে ইনভাইট দিলাম, আমি দেখি ওরা আসে কিনা।
আচ্ছা তুমি বাদশার ইনভাইট দাও।
বাদশা ইনভাইট দিলাম। হ্যালো বাদশা ভাই, হ্যালো।
হ্যালো ভাই, আছি ভালো, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছো? এই তো ভালো। ঈদ চিত কেমন কাটলো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালোই কাটলো।
আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে ভাই তোমাকে এই যে আমাদের গ্রুপে দাঁড়ায় আছে জিসান ভাই ওয়াইটি, সে কিন্তু বাংলাদেশের ডায়মন্ড কিং, এটা তো জানোই। তো ডায়মন্ড কিং এর সাথে তোমাকে একটা কালেকশন ভার্সেস করাবো, তুমি কি কালেকশন ভার্সেস করার জন্য রাজি?
হ্যাঁ, অবশ্যই রাজি।
রাজি গাইস? তাহলে ফাইনালি হচ্ছে যে দুইটা কালেকশন ভার্সেস কিং কিন্তু গাইস রাজি হয়ে গেল।
হ্যাঁ।
এন্ড এদিকে আছে জিসান ভাই বাংলাদেশের টপ ডায়মন্ড কিং, আরেকদিকে আছে হিপ হপ সাকুরা বাদশা ভাই কালেকশন ভার্সেস কিং। গাইস দুই কিং এর কিন্তু গাইস আমরা কিন্তু একসাথে করে দিলাম কালেকশন ভার্সেস করানোর জন্য। তো ভাই তাহলে কি শুরু করবো ভাই? জিসান ভাই শুরু করবো?
বাদশা ভাই রাজি, যেহেতু বাদশা ভাই বাংলাদেশের কালেকশন কিং আর আমি হচ্ছে বাংলাদেশের ডায়মন্ড কিং, সো সে একটা ইন্টারেস্টিং হবে বাংলাদেশের ডায়মন্ড কিং ভার্সেস
ওকে ওকে তাহলে আমি হচ্ছি রেফারি, ঠিক আছে? তো আমি আগে শুরু করতে চাচ্ছি বাদশা ভাইকে দিয়ে। বাদশা ভাই তুমি কালেকশন দেখাইতে থাকো। হ্যাঁ 10টা 10টা 10।
আচ্ছা, আজকে হবে বাদশা ভাই আর জিসান ভাইয়ের হাড্ডাহাড্ডি কালেকশন ভার্সেস লড়াই।
হ্যাঁ আচ্ছা বান্ডেল, আচ্ছা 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 বান্ডেল কয়টা করে? বান্ডেল হচ্ছে 60টা করে, ঠিক আছে? 60টা 60টা।
ওকে ওকে
7টা করে।
ওকে 60টা বান্ডেল দেখাইবা আর 60টা বান্ডেল, 14টা বান্ডেল টোটালি। ওকে দেখাও।
সর্বপ্রথম কে দেখাইবো? জিসান ভাই দেখান।
না না সর্বপ্রথম বাদশা দেখাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। আমি তো দেখাইবো সবগুলা খাতারনাক বান্ডিল, যেগুলা মনে করেন যে মানুষের স্বপ্ন, আইডিতে থাকা স্বপ্ন।
ও ভাই জোস।
ঠিক আছে।
ও আচ্ছা,
ওকে ওকে দেখাও।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ওয়েট, আমি দেখতেছি আগে বান্ডিল গুলা। ফার্স্টে যেটা দেখাইতেছি যে এটা আমি কিছুদিন আগে বাইর করে লাইছি বিয়ে থেকে।
ওকে ও ভাই এটা কিন্তু অনেক রিয়ার ভাই, ওরে আল্লাহ।
ওরে ভাই এটা সেই রেয়ার তো।
ভাই তোমার কাছে কি আছে?
ভাই সাহেব, এটা আমার কাছে আছে না, এটা আমার কাছে আছে নাকি দেখতে হবে।
জিসান ভাইয়ের কাছে কি আছে?
এটা সেই রেয়ার, অনেক অনেক রেয়ার একটা বান্ডিল। এটা তো ইলাইট পাসের বান্ডিল না?
হ্যাঁ হ্যাঁ
ভাই দেখেন দেখেন, খুঁজেও পাইবেন না আপনারা এত কালেকশনের ভিতরে, কারণটা হচ্ছে আপনার কাছে এটা নাই।
আমি খুঁজেও পাবো না
ওরে আল্লাহ
না।
গাইস। বাদশা ভাই বলতেছে আমি নাকি খুঁজেও পাইবো না, এটা অনেক রেয়ার বান্ডিল। আসলে আমি কি খুঁজে পাই নাকি এটা দেখবো। তো গাইস চলো খোঁজা শুরু করি।
ভাই আজকে দেখা যাবে কে জিতে। তো বাদশা ভাই কিন্তু একটা বান্ডেল দেখাই লেলো, তো এখন হলো 1 নম্বর রাউন্ড চলতেছে।
সো গাইস তোমরা কি দেখতে পাইতাছো?
ও ভাই
আমি কিন্তু দেখাই লাইছি।
ফাইনালি কিন্তু জিসান ভাই দেখাই ফেলেছে, ঠিক আছে? তো এটা কিন্তু এক রাউন্ড শেষ, ক্লোজ,
আচ্ছা ঠিক আছে, একের থেকে এক, মানে একটা দেখাইছি, একটাই দেখাই দিছে আমারে।
একের থেকে এক। হ্যাঁ ওকে ওকে নেক্সট।
তো নেক্সট বান্ডেল কি দেখানো যায়?
ওকে,
নেক্সট বান্ডেল রেয়ার কিছু বান্ডেল দেখাইতে হইব, যেহেতু কালেকশন ভার্সেস কিং, দুই কালেকশন ভার্সেস কিং একসাথে হয়ে গেছে।
হ্যাঁ ওকে দেখা যাক কে জিতে।
রিয়ার কি দেখানো যায়? রিয়ার তো অনেক কিছু আছে, যেমন এটা আছে, এটা আছে।
ও ভাই ও ভাই ও ভাই সেরা ভাই, এটা চুলটা অনেক বেশি রেয়ার, অনেক ভাই, অনেক অনেক ওল্ড বান্ডেল।
ও ভাই সাহেব,
তো জিসান ভাই তোমার কাছে কি এটা আছে?
আমাকে দেখতে হবে আমার কাছে আছে নাকি। এটা হচ্ছে ইনকিউবেটরের টপ একটা বান্ডিল, যেহেতু বাংলাদেশের কালেকশন বেসিসে একটা বান্ডিল দেখাইছে কালেকশন কিং, তো এটা আমার কাছে আছে নাকি দেখতে হবে। যেহেতু আমি বাংলাদেশের ডায়মন্ড কিং, তো আমার কাছে এটা অবশ্যই থাকার কথা। তো আমি সেটা দেখবো আমার কাছে এটা আছে নাকি।
ওকে
ওকে
ওকে ওকে ওকে দেখায় ফেলো,
ওকে, আমাকে একটু খুঁজতে হবে।
আচ্ছা দেখা যাক।
খোঁজা শুরু করে ফেলো জামাই সাহেব।
ও ভাই,
ওকে গাইস, আমি কিন্তু দেখাই লাইছি, আমি বাদশা ভাই এটা দেখাইছে।
ও ভাই ফাইনালি হচ্ছে জিসান ভাই বান্ডিল দেখায় ফেলো। তো দুইটা থেকে দুইটাই কিন্তু 0 0, মানে দুইটা থেকে 0 0 আছে, বর্তমান 0 আছে, দুইটা হাইরা গেছো।
দুইটার ভিতরে দুইটা, তার মানে 0 0 0। সাথে থেকে পয়েন্ট এখন একটাও নিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ নেক্সট
নেক্সট নেক্সট বান্ডিলের দিক দিয়ে খুঁজি।
3 নম্বর বান্ডেল।
3 নম্বর বান্ডিল এটা আছে, এটাও কিন্তু ইনকিউবেটর একটা টপ বান্ডিল নাকি?
হ্যাঁ ইনকিউবেটরের টপ বান্ডেল, বাট এটা মোটামুটি রিয়ার, এটা ব্যাক আসছে,
এটা পিছে কি ঘুরতেছে? এটা পিছে পিছে কি ঘুরতেছে এটা?
এটা ফ্যান ঘুরতেছে।
ওকে গাইস, বাদশা ভাই কিন্তু ইনকিউবেটরের টপ একটা বান্ডিল দেখা যাচ্ছে।
এটা ফ্যান।
এটা আমার কাছে আছে নাকি আমাকে খুঁজে বের করতে হবে, যেহেতু কালেকশন বাংলাদেশের কালেকশন কিং, একদম সবাই কালেকশন কিং নামে চিনো, তাকে কেউ কিন্তু হারাইতে পারে না কালেকশনে। ওকে, তো বাদশা ভাই আমাদেরকে একটা বান্ডিল দেখাইছে, তো সেই বান্ডিলটা এখন আমরা দেখাবো। অলরেডি কিন্তু দুইটা বান্ডিল দেখাই লাইছে বাদশা ভাই, সেই দুইটা বান্ডিল কিন্তু আমি দেখাইছি, সেই দুইটা বান্ডিল আমার কাছে হচ্ছে ছিল। এখন বাদশা ভাই যে বান্ডিলটা দেখাইছে, আমাকে সেই বান্ডিলটা কিন্তু এখন খুঁজে বের করতে হবে। সো
জিসান ভাই তাড়াতাড়ি দেখাও ভাই, তোমার দেখা যাবে ভাই, তুমি কি বান্ডেল দেখাইতে পারো কিনা?
আরে ভাই সম্ভব না, সম্ভব না, বাংলাদেশে
ওকে ওকে,
না ভাই এটা না ভাই, এ ভাই এটা না বান্ডেল।
অনেক কালেকশন ভার্সেস কিং হাইরা গেছে। এটা না, এটা না, এটা না।
এটা না, আমি খুঁজতে দাও, খুঁজতে দাও, দাও বান্ডিল আছে
না, হ্যাঁ এটা না, এটা না, আগে দেখো এই যে তোমার
আচ্ছা,
দাও।
এই যে ও বাদশা ভাইয়ের ক্যারেক্টারের উপরে চাপ দিয়ে দেখো ইকুইপড স্কিন, স্কিন ওখানে চাপ দিয়ে দেখো 100 হ্যাঁ নাকি?
এটা উঙ্গা ফুঙ্গা বান্ডিল লাগাইছে ও।
আচ্ছা আচ্ছা আমি দেখাইতাছি যেহেতু বলছে, তাই না?
হ্যাঁ
ইয়েস,
ওকে ওকে, খুঁজতে হবে। এটাতে ছোট ভাই আছে, এটার বড় ভাই কই গেল?
ছোট ভাই আছে, বড় ভাই, বড় ভাই আমার কাছে আছে।
চাচা তো আমার কাছে বড় ভাই আছে, বড় ভাইরে খুঁজতে হবে। বান্ডিলে ছোট ভাই রে পাইছি।
বড় ভাই, আচ্ছা বড় ভাইরে খুঁজে বাই করো। এই তো
ঠিক আছে, আমার গিয়া
তো গাইস দেখাই লাইছি।
পায়ে গেছে। তো ডান, তিনটার থেকে তিনটাই কিন্তু শূন্য, মানে তিনটার থেকে একটাও জিততে পারে নাই।
তিনটা থেকে তিনটাই।
এখন বাদশা ভাই আরেকটা দেখাও।
ওকে ভাই, বান্ডিল বান্ডিল গুলা যে খুব পড়ে থাকে।
তো গাইস বাদশা ভাই তিনটা বান্ডিল দেখাইছে, আমি কিন্তু সেই তিনটাতে খুঁজে
ও ভাই রাজার বান্ডিল তো দেখাও।
এটা আছে, এটা আছে।
ও ভাই সাহেব, রাজার বান্ডিল কই থেকে এলো? গেমে এটা কবে আসছে?
এটা কি না পার্সোনালি আমারে দিছে।
এ ভাই আসছে। ও ভাই
পার্সোনালি দিছে,
হ্যাঁ, পার্সোনালি আমার।
আচ্ছা তো দেখাও জিসান ভাই, তোমার কাছে আছে নাকি? দেখাই দাও।
আমাকে দেখতে হবে রাজার বান্ডিল। এটা তো না,
এটা না, এটা না,
আরে এটা না,
পার্সোনালি দিছে ওইটা তো আমার কাছে
হ্যাঁ
পার্সোনালি সেটা থাকবো কিভাবে?
এটাই তো দেখতে হবে গাইস। আমার কাছে রাজার বান্ডিল আছে অবশ্যই, পার্সোনাল তো পার্সোনাল, একান্ত
পার্সোনাল তো পার্সোনাল, একান্ত ব্যক্তিগত জিনিস।
ও ভাই ডান ভাই দেখাই
ব্যক্তিগত।
আয় হায়।
লাইছে। তো চারটা থেকে কিন্তু চারটাই একদম জিসান ভাই দেখাই ফেলাইছে। তো নেক্সট বান্ডিল, 5 নাম্বার বান্ডিল দেখাও।
নেক্সট বান্ডিল, নেক্সট বান্ডিল, দাঁড়ান, অপেক্ষা করুন, অপেক্ষা। আমি এখন দেখাইতেছি কি একটা নর্মাল একটা বান্ডিল দেখাবো, যেটা এখন বর্তমানে ফ্রি ফায়ারে সবচেয়ে বেশি রেয়ার।
ওকে
শুধুমাত্র রেয়ারে না, তার চেয়ে বেশি রেয়ার।
ওকে
দাঁড়াও, আমি খুঁজে পাইতেছি না বান্ডিলটা কই আছে। এত বান্ডিল চিপায় চাপ
খুঁজো খুঁজো।
দিবাই যাবে বলে
চিপায় যাবে পড়েছে। দাঁড়ান, আমি দেখাইতেছি। এই যে এ গোড়ার বান্ডিলটা দেখান।
এই ভাই
ওরে ভাই ঘোড়ার এটা অনেক রেয়ার, কিন্তু একবারই আসছে গেমের মধ্যে। তো তুমি যদি ভাই বের করে থাকো তাহলে দেখাই দাও।
এটা কবে আইছে? আমাকে দেখতে হবে ঘোড়ার বান্ডিলটা আছে নাকি। বাদশা ভাই কিন্তু একটা ঘোড়ার বান্ডিল দেখাই লাইছে। এখন এই কি একটা বান্ডিল দেখাইছে, ঘোড়ার বান্ডিল। এই দিনই
হ্যাঁ এ না ভাই, এটা তো ইঁদুরের বান্ডিল, এটা না,
গোড়া না, এটা না, এটা না, এটা না,
এটা না,
ইঁদুরের বান্ডিল দেখাই লাইছি।
এটা হলো ঘোড়ার মতো একটা চেহারা, মানে হালকা হালকা টানে ঘোড়ার চেহারার মতো।
ওকে ওকে, খুঁজতে হবে। আমি তো ইঁদুরের বান্ডিল দেখাই লাইছি গাইস, আমাকে ঘোড়ার বান্ডিল দেখাইতে হবে, যেহেতু বাদশা ভাই ঘোড়ার বান্ডিল দেখাইছে। ঘোড়ার নাকটা এটা কি? চুল্লা কই থাকে? চুল্লা কি মাথায়?
এটা হেডে থাকে পুরোটা, মার্কসে থাকে, মার্কসে।
এই তো ডান।
আরে ভাই,
গাইস দেখো তোমরা, আমি দেখাই লাইছি গাইস।
ওরে দেখাই লেছে ভাই,
আমরা কিন্তু ঘোড়ার বান্ডিল দেখাই লাইছি, বাদশা ভাই যেটা দেখাইছে। তো আমরা কিন্তু চারটা না
পাঁচটা থেকে পাঁচটা ইয়ে করে দেখাই লেছে গাইস জিসান ভাই।
পাঁচটা।
তো বাদশা ভাই কিন্তু এখনো কিন্তু একটাও জিততে পারে নাই। তো বাদশা ভাই নেক্সট বান্ডেল।
নেক্সট বান্ডিলটা সবচেয়ে বেশি রেয়ার হওয়ার কথা, কারণ এটা একটা সময় প্রচুর রেয়ার ছিল এটা।
বাদশা ভাই নেক্সট বান্ডিল।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমান।
আচ্ছা,
এ ভাই এটা কি স্টোরিতে আছে? মনে হচ্ছে তো আছে। আচ্ছা তা এখন স্টোরিতে আছে কি নাই সেটা দেখার বিষয় না, এখন যেহেতু বাদশা ভাই এটা দেখাই লাইছে তো এটা দেখাই দাও জিসান ভাই।
ওকে, বাদশা ভাই একটা বান্ডেল দেখাইছে, এটা চুলটা রেড কালারের। তো এই বান্ডেলটা আমার কাছে আছে নাকি আমি সেটা দেখবো, যেহেতু অনেক একটা রেয়ার যেহেতু বলেছে বাদশা ভাই। আর বাদশা ভাইয়ের কাছে যেগুলো আছে, বাদশা ভাই যেহেতু বাংলাদেশের হচ্ছে কালেকশন কিং, সুতরাং বাদশা ভাইয়ের কাছে কিন্তু রেয়ার ড্রেস থাকাটা অস্বাভাবিক কিছুই না। সুতরাং বাদশা ভাই যেহেতু দেখাইছে ওইটা আমাকে দেখাইতে হবে। ওকে
ওকে দেখাই দাও, দেখাই দাও।
ও ভাই ডান।
ওকে গাইস, কিন্তু দেখাই লাইছি, ঠিক আছে?
তো ফাইনালি কিন্তু জিতে গেল, হা এটাই বাস্তব।
6টা হইছে, 6টা, এখন
তো এখন হলো 6টার
ছয়টার
একটা আছে।
থেকে 6টাই দেখাই লাইছে ভাই, পারবে কি 7টার থেকে 7টা দেখাইতে?
ভিতরে ছয়টা দেখা দিছে
লাস্ট বান্ডেল বাদশা ভাই।
লাস্ট বান্ডেল বাচ্চা ভাই।
ভাই, আমিও প্রস্তুত আছি, আপনি যেটা দেখাবেন আমি ওইটা দেখানোর লাগে। দাঁড়ান, লাস্ট বান্ডিল, লাস্ট বান্ডিল দেখাই দি,
ওকে ওকে,
ওকে বাচ্চা ভাই, লাস্ট বান্ডেল দেখাই দাও। ও ভাই,
ও এ ভাই সিজন 1
দেখাই দি।
এটা নাই, এটা নাই, এটা আমার কাছে নাই, এটা দেখালাম না।
এটা নাই, তাহলে বাদশা ভাই 6টার থেকে হচ্ছে যে জিতলো দুইটা, আর না সরি একটা জিতলো, একটা জিতছে, 7টার থেকে একটা জিতছে গাইস, 7টার থেকে একটা জিতছে।
জিতছে একটা, জিতছে 7টা থেকে একটা। এই বান্ডেলটা আমার কাছে ছিল না।
তো এটা হচ্ছে যে জিসান ভাইয়ের আইডিতে। তো আমরা যখন জিসান ভাইয়ের আইডিতে ঢুকি তখন বোঝাই যাচ্ছে যে জিসান ভাইয়ের কাছে একটা সিজন 1 এলিট পাসটা নাই। তো যাই হোক জিসান ভাই, এখন হচ্ছে তোমার পালা। তো তুমি যদি হচ্ছে দুইটা জিততে পারো তাহলেই খেলা জিত। তো খেলা জিত বিষয়টা না, আমি দেখবো যে তুমি 7টার থেকে কয়টা রাউন্ড জিততে পারো। ওকে
ওকে, তো বাদশা ভাই যদি জিততে হয় তাকে 7টার ভিতরে 7টাই জিততে হবে, আর যদি 7টার ভিতরে 6টা জিতে তাহলে ম্যাচ হবে ড্র। দেখা যাক বাদশা ভাই 7টার মধ্যে কয়টা দেখাই।
ড্র।
ওকে, তো আমি প্রথমে
ওকে ওকে, শুরু করো
ওকে ওকে ওকে,
একটা বান্ডেল দেখাই, তো আমি প্রথমেই শুরু করে দেই।
শুরু করো শুরু করো।
তো এটা দেখান।
ও ভাই জেরক্স বান্ডেল ভাই, অস্থির একটা বান্ডেল যেটা জেরক্স নামে পরিচিত ভাই।
প্রথমটাই আমার কাছে নাই
এই বান্ডেলে কি আছে বাদশা ভাইয়ের কাছে?
ভাই, এটা আমার স্বপ্ন, এই বান্ডিল আমার কাছে নাই, এই
ওরে ভাই নাই নাই।
তো আমি জিতে গেছি প্রথমটা।
বান্ডিলের জুতাটাই নাই।
তো ফাইনালি কিন্তু একটা থেকে একটাই জিতে গেল জিসান ভাই ওয়াইটি। তো নেক্সট বান্ডেল।
ওকে, আমি এখন নেক্সট একটা বান্ডেল দেখাবো। এটা আসলে বাদশা ভাইয়ের কাছে আছে নাকি দেখবো আগে। বাদশা ভাই কয়টা ইলাইট পাস নেওয়া আছে আমি দেখবো। ইলাইট পাসের বান্ডেল দেখাই দিতে নেবো।
ও ভাই বাটপারি হচ্ছে তাহলে।
ওকে
ও ভাই, এ না ভাই শুনো, হবে না হবে না
বাদশা ভাই এটা দেখাও,
হ্যাঁ ভাই, এটাও নাই, এটাও নাই,
এলিট পাস ভাই, ভাই ভাই ক্যান্সেল হবে না এলিট পাস। শুনো একটা এলিট পাস দেখাইতে পারবো শুধু শেষ। বাদশা ভাই কিন্তু একটা এলিট পাস দেখাইছে, তো একটাই শেষ।
একটাই দেখাইছি, একটাই দেখাইছি, একটাই দেখাবো। বাদশা ভাই যেহেতু দেখাইছি।
তো তোমার এটা রাউন্ড পাইছো তুমি সিজন 4 বাদশা ভাইয়ের আইডিতে নাই।
নাই নাই, এটাও আমার কাছে নাই।
তো বাদশা ভাই হচ্ছে যে দুইটা থেকে দুইটা, জিসান ভাই কিন্তু দুইটা থেকে দুইটাই হার জিতছে, আর দুইটা হারছে হলো বাদশা ভাই।
ওকে, দুইটাই হারছে।
তো নেক্সট বান্ডেল ভাই, তুমি আর ইলিট পাস দেখাইতে পারবো না যেহেতু বাদশা ভাই একটা ইলিট পাস দেখাইছে।
ওকে ওকে, তো আমি ইলাইট পাস দেখালাম না, পার্পল শেড দেখালাম। বাদশা ভাই এটা দেখাও।
পার্পল শিট বাদশা ভাই দেখাই দাও।
এটা দেখা দেবো। আরে ভাই দূর, কি যে কয়, এটা দেখানো কোনো ব্যাপার, কোনো ব্যাপারই না।
ও ভাই ব্যাপারই না ভাই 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 ওয়েট
আচ্ছা, তার মানে বাদশা ভাইয়ের কাছে এটা আছে, ব্যাপারই না।
অবশ্যই আছে,
ওয়েট ওয়েট, আমি যেটা জানি বাদশা ভাইয়ের কাছে এটা ফুল বান্ডেল নাই, এটা হচ্ছে অনলি বডিটা,
অবশ্যই আছে।
ফুল বান্ডিল কই? চুল কই? চুল কই?
অনলি ভাই।
না না, ফুল বান্ডিল দেখাই।
চুল নাই, চুল নাই,
আচ্ছা এটার মধ্যে ভাই এটার পয়েন্টটা আমি অর্ধেক দিলাম, শোনো
চুল কাটতে লাইছি, চুল কাটতে লাইছি, এলে চুল নাই।
এটার পয়েন্ট অর্ধেক,
এটার পয়েন্টটা অর্ধেক দিলাম আমি, ঠিক আছে? আড়াই পাইছে, আড়াই জিতছে জিসান ভাই, তিনটা থেকে আড়াইটা জিতছে, ঠিক আছে?
তিনটা দিচ্ছি আড়াইটা। ওকে, আমি এখন নেক্সট বান্ডিল দেখাইবো, ঠিক আছে গাইস?
ওকে তো নেক্সট 4 নম্বর বান্ডেল দেখাও।
4 নাম্বার বান্ডিল। ওকে, তো বাদশা ভাই এটা দেখাও।
ওকে ও ভাই এটা ভাই ও একদম ভাই একটা বান্ডেল দেখাচ্ছে, এটা বান্ডেলে
ও ভাই,
এটা কি, এটা এটা কি, এটা কি?
যদি না, এটা হলো ব্ল্যাক জুটিওয়ালা একটা বান্ডেল।
ব্ল্যাক জুটি বান্ডিল, ব্ল্যাক জুটি বা ব্ল্যাক জুটি।
হ্যাঁ হ্যাঁ দেখাই দাও।
এই যে আলফা ফ্রি ফায়ারের সবচেয়ে ফেভারিট হেয়ার স্টাইল।
তো ফাইনালি কিন্তু দেখাই দিছে বাদশা ভাই একটা দেড়টা দিচ্ছে গাইস, ঠিক আছে?
ওরে দেখাই লাইছে রে,
বাদশা ভাই দেড়টা দিচ্ছে আর জিসান ভাই কিন্তু 3.5 দিচ্ছে।
তিনটার মধ্যে একটা দেখাইছে, আমি 3.5 তো গাইস আমরা নেক্সট বান্ডেল কিন্তু দেখাবো।
ওকে ওকে নেক্সট আমরা 4 নম্বর, এখনের বান্ডিল হচ্ছে 5 নম্বর বান্ডিল নাকি?
বাদশা ভাই কিন্তু অলরেডি দেখাই লাইছে।
5 নম্বর বান্ডিল চলতেছে, দেখো 5 নম্বর বান্ডিল দেখাই দাও।
4 নাম্বার, 4 নাম্বার, এটা 4 নাম্বার।
4 নম্বর চলতেছে।
4 নাম্বার চলতেছে।
আচ্ছা আচ্ছা সরি গাইস, আমি রেফারি হয়ে ভুল করে লাই, এটা কোনো কথা। আচ্ছা 4 নম্বর বান্ডিল দেখাই দাও।
ওকে, তো এই বান্ডেলটা দেখাও বাদশা ভাই, এটা গেমের মধ্যে অনেক একটা ফ্রি
ও ভাই এটা গেমের
হ্যাঁ
বান্ডেল, পারলে এটা দেখো,
মধ্যে অনেক রেয়ার।
হ্যাঁ ভাই, আমার সিজন 1 আপনি লয়ে যান, ওইটা আমারে দিয়ে দেন।
এটা অনেক রেয়ার।
ও ভাই কি কয় ভাই, তাহলে তার মানে নাই বাচ্চা ভাইয়ের কাছে।
এটা নাই আমার কাছে, নাই নাই।
তো আমি কিন্তু 4টার মধ্যে 3টা দিচ্ছি, মানে আড়াইটা আর ওইখানে হাফ ছাড়ছি,
হ্যাঁ হ্যাঁ, না না না, 3টা না তো,
আড়াই আড়াই, এটাই 4টা বান্ডেল দেখাই দিয়েছি আমি।
চারটা দিচ্ছ, 4টা। আর আচ্ছা আড়াই মারাই বাদ দে ভাই, এগুলো পেস্ট লাগতেছে তো, এটি 4টা দিচ্ছ, যাও।
ওকে, 4টা দিচ্ছি। আমরা এখন আরো একটা বান্ডেল দেখাই, ঠিক আছে? 5 নাম্বার বান্ডেল দেখাবো,
5 নাম্বার বান্ডেল দেখো ভাই, আমার জোর মনে হচ্ছে যে কালেকশন মাঝে কোনো একটা পেস হচ্ছে। আচ্ছা যাই হোক বাবা, 5 নাম্বার বান্ডেল দেখো, পেস হইলে এটা অডিয়েন্সরা কমেন্টে জানাই দিব নি।
কোনো প্যাচ হচ্ছে না।
5 নাম্বার বান্ডিল দেখার জন্য আমি প্রস্তুত, আর দেখাইবার লাগে পুরাই প্রস্তুত।
এটা দেখাও বাচ্চা ভাই, তিন বান্ডেল
আচ্ছা 5 নাম্বার, ও ভাই সাপ, এটা কি বান্ডেল? এটা হলো ইঞ্জেলিক ডেনু আছে বাচ্চা ভাই, দেখাই দাও
বাচ্চা ভাই দেখাও ইঞ্জেলিক জন্য
আমার লল দেওয়ার মানে কি বুঝতেছেন?
কি।
নাই।
মানে আমার কাছে এটা আছে।
ও আচ্ছা আছে, কই দেখি।
ওরে তো দেখাই দাও। ওরে ভাই এই দুইটা দুই রকম ভাই, এটা হবে না ভাই, হবে না।
না না এটা তো না, এটা দেখাইতে হইবো, এটা দেখাইতে হইবো। আমি যেটা দেখাইছি এটা দেখাইতে হইবো,
ও আচ্ছা, তাহলে ওইটা আমার কাছে নাই।
তার আচ্ছা তার মানে নাই। আচ্ছা তাহলে জিতে গেল আমাদের জিসান ভাই কিন্তু।
মানে নাই। তো আমি বাদশা ভাই কোনটা দেখাইছে? এটা না বাদশা ভাই, এটা না,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ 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 অ্যাঞ্জেলিক।
আমি তো এটা দেখাই নাই, আমি দেখাইছি অ্যাঞ্জেলিক ডিনো, ঠিক আছে?
আচ্ছা তাহলে জিতছে জিসান ভাই, জিতছে তো।
আর একটা দেখাবো, 6 নাম্বার দেখাইছি, এবার 7 নাম্বার দেখাবো।
আচ্ছা, জিসান ভাই দিচ্ছে।
7 নাম্বার আমি আর একটা দেখাইলে, ঠিক আছে?
হ্যাঁ না এখন কি 6 নম্বর হবে নাকি?
হ্যাঁ 6 নাম্বার হয়ে গেছে, 7 নাম্বার।
6টার থেকে তুমি 5টা জিতছ।
গাইস 6টার থেকে কিন্তু আমি অলরেডি 5টা জিতা গেছি গা। বাদশা ভাই কিন্তু দেখাইতে পারে নাই সবগুলো। তো আমি এমন একটা বান্ডেল দেখাইবো, এই বান্ডেলটা সবার কাছে থাকার কথা, যেহেতু এটা ফ্রি বান্ডেল, ফ্রি বান্ডেল দেখাইলাম, একদম ফ্রি বান্ডেল, সবার কাছে আছে এটা
হ্যাঁ,
হ্যাঁ ভাই আছে কি তোমার কাছে?
ফ্রি বান্ডেল।
এটাও দেখুন উঙ্গা ফুঙ্গা বান্ডিল।
আসেনি তোমার কাছে?
এটা আছে না, এটাই কালার চেঞ্জ হলে হবে না, আমি যেই কালার
অবশ্যই আছে, কালার চেঞ্জ।
ও ভাই
দেখাইছি এই কালার দেখাইতে হইব।
আচ্ছা, ওইটা আমার কাছে নাই।
কি রে ভাই, এইটা নাই তোমার কাছে?
আমি জিতে গেছি
এটা তো ফ্রিতে দিছে, এটা তো আমার কাছে নাই দেখতেছি ভাই, এটা কোনো কথা? এটা আমার কাছে নাই। কি রে ভাই ফ্রিতে দিল না এটা?
এটা এটা যে টাইমে নিচে অনেকক্ষণ গেম খেলা লাগতো, এর লাগে এত সময় দেয় না ফুলাফান।
ও আচ্ছা তার মানে এটা নাই।
আমি নিয়ে নিয়েছি এটা।
এক্সাম টাইমে আছিল এটা, যে টাইমে দিছে।
সো গাইস তোমরা দেখতে পেলে বাদশা ভাইয়ের সাথে অলরেডি কিন্তু কালেকশন ভার্সেস করে নিয়েছি।
তাহলে
বাদশা ভাই কিন্তু 7টার ভিতরে 6টা দেখাইতে পারে না, একটা দেখাইছে। আর বাদশা ভাই যখন কালেকশন ভার্সেস করছে, তো আমি বাদশা ভাইয়ের 7টার ভিতরে 6টা দেখাই লাইছি, মানে বিপরীত।
তখন 6টা দেখাইছে, তার মানে আজকের কালেকশন ভার্সেস, হ্যাঁ আজকের কালেকশন ভার্সেস জিতছে হইলো আমাদের জিসান ভাই ওয়াইটি।
জিসান ওয়াইটি।
তো গাইস কালেকশন ভার্সেস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর গাইস যদি এই ভিডিওতে তোমরা 1000 লাইক কমপ্লিট করতে পারো একদিনের মধ্যে, তাহলে পাবা তোমরা 10টা উইকলি। তো তাড়াতাড়ি করে লাইক করে দাও গাইস। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।